জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল পবিত্রারোপণী একাদশী। এই পবিত্রারোপণী একাদশীর দিন তিনটি তুলসী পত্র রেখে দিন এই জায়গাতে, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি তুলসী পাতা কোথায় রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি। মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা মনোমাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগে শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোনো সুখ হয় না। এরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্তই দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরোক্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের এবং যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন।
বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘ আয়ু, নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিরাসত, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ে একটি রোম পরিত্যাগ হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তার পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মণিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে আসছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবী আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মণিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসার কারবারের জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, যেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পূর্ণের ফলে এই একরকম নিকৃষ্ট রাজ্য লাভ করেছেন। হে মণিবর, শাস্ত্রে আছে যে পূর্ণ দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পূর্ণ ব্রতের উপদেশ করুন যাতে তার পারত্ব পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহতে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন।
লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করেন। আপনারা যথাবিধি তা সকলেই পালন করুন। লোমশ মুনির উপদেশে শুনে আনন্দে চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন। সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। যারা ঈশ্বরের চিন্তাভাবনা নিয়ে ইহলোক এবং পরলোকে আনন্দ পেতে চান তারাই এই ব্রত শাস্ত্র অনুযায়ী এবং একনিষ্ঠ ও ভক্তিভরে পালন করুন। বন্ধুরা, এটা ছিল পবিত্র রোপণী একাদশীর মাহাত্ম্য। কী কারণে এই একাদশী করা হয়? যারা যারা চান যে আপনাদেরও পুত্র সুখ হোক বা সন্তান লাভ হোক, হয়তো কোনো কারণে বাধা রয়েছে, কিছুতেই সন্তান লাভ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাড়িতে এই একাদশী কাল আপনারা পালন করবেন। এই একাদশী পালনের জন্য অবশ্যই আগের দিন অর্থাৎ আজকের দিনে নিরামিষ আহার করবেন এবং অবশ্যই রাতে ব্রাশ করে তারপর ঘুমাবেন, কারণ পরের দিন ব্রাশ করতে নেই। যে কোনো একাদশীতে রক্তক্ষরণ একেবারেই উচিত নয়, এতে কিন্তু পাপ হয়, তাই অবশ্যই পরের দিন ব্রাশ করবেন না। এই একাদশী রেখে কারোর সঙ্গে খারাপ ব্যবহার, কাউকে কুকথা বলা, কারোর প্রতি কষ্ট দেওয়া বা কাউকে নিচু কথা বলা, এমনটা করা একেবারেই উচিত হবে না। তাই চেষ্টা করবেন একাদশী রেখে সবাইয়ের মিলেমিশে থাকা। এছাড়াও একাদশী রেখে শ্যাম্পু সাবান ব্যবহার একেবারেই করতে যাবেন না। যারা যারা একাদশী রাখবেন অবশ্যই প্রত্যেকটা নিয়ম মেনে চলবেন। এবার আসা যাক মূল বিষয়, সেই তিনটি তুলসী পাতা কোথায় রাখবেন। বন্ধুরা, প্রথমে আপনাদের নিয়ে নিতে হবে তিনটি নিখুঁত তুলসী পাতা। পাতাগুলি কিন্তু গাছে থেকে তোলা যাবে না, কারণ একাদশীতে তুলসী গাছে হাত দেওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে। তাই তুলসী গাছে একাদশী চলাকালীন একেবারেই হাত দেবেন না, অবশ্যই আগের দিন তুলে রাখবেন। এবং দিনের দিন অর্থাৎ একাদশী অর্থাৎ কালপুত্রদা একাদশী বা পবিত্ররোপণী একাদশীর দিনে আপনারা অবশ্যই করে তিনটি তুলসী পাতা নিয়ে নেবেন। এরপর সেই তিনটি তুলসী পাতা নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিতে হবে।
তারপর সেই তিনটি তুলসী পাতাতে চন্দন লাগাবেন। আপনাদের কাছে যে ধরনের চন্দন রয়েছেন চন্দন লাগাবেন। এরপর তুলসী পাতা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণর চরণে বা ভগবান বিষ্ণুর চরণে আপনারা অবশ্যই করে সেই তিনটি তুলসী পাতা অর্পণ করবেন। একটি করবেন বাম চরণ, একটি করবেন ডান চরণ এবং আরও একটি মাঝখান বরাবর রাখবেন। কারণ অনেক সময় ভগবান কৃষ্ণ যখনই সোজা হয়ে দাঁড়াবেন তখন কিন্তু সেই পাতাটা বা সেই তুলসী পত্র যেন পায়ে পড়ে, সেই জন্য তিনটে জায়গায় আপনাদের তুলসী পাতা অবশ্যই রাখতে হবে এবং রাখার সময় হরে কৃষ্ণ বলতে একেবারেই ভুলবেন না। এছাড়াও আরও যে সকল কৃষ্ণ মন্ত্র রয়েছে অবশ্যই বলতে পারেন। এইভাবে তিনটি তুলসী পাতা যদি এই পবিত্র রোপণী একাদশীর দিন রাখা যায় তাহলে অবশ্যই ভালো হবে। বন্ধুরা, কাল একাদশীর দিনে যদি এই কাজটি করতে পারেন অবশ্যই সন্তান লাভ করবেন আপনারা, সন্তান সুখে থাকবেন এবং আপনাদের উপর থেকে সমস্ত রকম দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে হরে কৃষ্ণ লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।